সুপ্রিয় ভিউয়ার্স, আপনার জন্ম নিবন্ধন কিংবা অন্য কাহারও মৃত্যু নিবন্ধনটি অনলাইন করা আছে কিনা এবং সকল তথ্য সঠিক আছে কিনা কিভাবে যাচাই করবেন, উক্ত নিবন্ধনটির অনলাইন কপি কিভাবে সংগ্রহ করবেন, এ সকল তথ্য জানতে ভিডিওটি না টেনে দেখেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। পূর্ব থেকে সাবস্ক্রাইব করা থাকলে আপনাকে অশেষ ধন্যবাদ। তো আর দেরি নয়, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের ডিভাইসটি অন করে নেওয়ার পর অবশ্যই ডাটা কানেকশন দেওয়া আছে কিনা এটি চেক করে নেবেন। দেয়া না থাকলে অবশ্যই ডাটা কানেকশনটি দিয়ে নেবেন। এরপর আপনাদের ডিভাইসে যে ব্রাউজারটি রয়েছে আপনারা সেই ব্রাউজারে প্রবেশ করবেন। আমার ডিভাইসে গুগল ক্রোম রয়েছে, আমি গুগল ক্রোমে প্রবেশ করছি। গুগল ক্রোমে ডাবল ক্লিক করছি। গুগল ক্রোমের সার্চ বারে এসে লিখবেন এখানে e verify dot B D R I S dot gov dot B D লিখে সার্চ করবেন বা ইন্টার প্রেস করবেন। আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনারা জন্ম নিবন্ধন যাচাই করতে পারবেন, আবার মৃত্যু নিবন্ধন যাচাইও করতে পারবেন। এখানে দেখেন click here to verify death record, অর্থাৎ মৃত্যু নিবন্ধন এখানে আপনারা ক্লিক করলে মৃত্যু নিবন্ধন যাচাই করতে পারবেন। দেখেন এখানে ক্লিক করলে এই যে এখানে লেখা এসেছে ডেথ রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ মৃত্যু রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দেবেন এবং ডেট অফ ডেথ অর্থাৎ মৃত্যুর তারিখটি এখানে দেবেন। দেওয়ার পর আপনারা এই গণিতের সমস্যার সমাধানটি করে এখানে আপনারা লিখে সার্চ করবেন। তা আমি আপনাদের দেখাচ্ছি একটা জন্ম নিবন্ধন যাচাই কিভাবে করবেন। তো এখানে অবশ্যই এখানে ক্লিক করে দেখেন এখানে লেখা অবশ্যই থাকতে হবে এটা, এই যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনারা জন্ম নিবন্ধন নাম্বারটি প্রবেশ করাবেন বা লিখে দেবেন। আমি এখানে জন্ম নিবন্ধন নাম্বারটি বসাই দিচ্ছি। জন্ম নিবন্ধন নাম্বারটি লেখার পর জন্ম তারিখ, জন্ম তারিখটি আমি এখানে লিখে দেব। তবে এখানে একটা কথা বলে রাখি যে এখানে আপনার সরাসরি কিন্তু কোনো ডেট লিখতে যাবেন না। এখানকার যে কোনো একটা জন্ম তারিখ আপনারা প্রথম সিলেক্ট করে নেবেন। নেওয়ার যে জন্ম নিবন্ধনটি যাচাই করবেন তার জন্ম তারিখটা কত এখন এখান থেকে আপনারা নির্বাচন করে নেবেন। এখানে দুই হাজার চোদ্দো, তো দুই হাজার চোদ্দো আমার যে জন্ম সনদের তারিখটি আছে এটি দুই হাজার চোদ্দো আছে। এরপরে হচ্ছে দেখেন এখানে আছে ইয়ার্স মান্থ ডে দুই হাজার চোদ্দো, মাস হচ্ছে আমার মাস হচ্ছে জানুয়ারি, অর্থাৎ এক দিতে হবে। এরপরে হচ্ছে ডে, ডে কত এক, অর্থাৎ এক এক দুই হাজার চোদ্দো। এই তারিখটি হচ্ছে আমি যে জন্ম নিবন্ধনটি যাচাই করতে যাচ্ছি এই জন্ম নিবন্ধনের জন্ম তারিখটি। এরপর এখানকার যেই ক্যাপচা, এই গণিতের যে সমস্যাটা এখানে তুলে দিয়েছে এই সমস্যাটার সমাধান আমি এখানে লিখে দেব। লিখে দিলে কত হচ্ছে, এর সমাধান হচ্ছে চুয়ান্ন। আমি চুয়ান্ন লিখে দিলাম। দেওয়ার পর এই যে সার্চ, এই সার্চ অপশনে ক্লিক করতে হবে। দেখেন ক্লিক করা মাত্র যে জন্ম নিবন্ধনটি যাচাই করতে যাচ্ছিলাম সেই জন্ম নিবন্ধনের সমস্ত তথ্য এখানে বাংলা এবং এখানে ইংরেজিতে চলে এসেছে। এখানে আমি যাচাইয়ের পর আমি কনফার্ম হলাম যে এই জন্ম নিবন্ধনটি অনলাইনে রয়েছে এবং এই জন্ম নিবন্ধনের যে তথ্যগুলো, এই তথ্যগুলো বাংলায় এবং ইংরেজিতে এখানে আমি দেখতে পারতেছি। এখন এখানে আমি দেখব এই জন্ম নিবন্ধনের তথ্যগুলো সঠিক আছে কিনা, এগুলো আমি দেখে নেব। আপনারা অবশ্যই এগুলো দেখে নেবেন। নেওয়ার পর আপনারা যদি মনে করেন যে আমি এই জন্ম নিবন্ধনের অনলাইন কপিটি আমি এখন ডাউনলোড করে প্রিন্ট করে নেব, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই জন্ম নিবন্ধন এই পেজে এসে আপনারা এখানে কোনো অপশন পাবেন না। দেখেন এখানে ক্লিক করবেন, এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। করার পর আপনারা দেখেন এই প্রিন্ট, এই প্রিন্ট একটা অপশন আছে, এই প্রিন্টে আপনারা ক্লিক করবেন। করলে দেখেন সেভ অ্যাজ pdf এখানে লেখা চলে এসেছে এবং জন্ম নিবন্ধনের তথ্যগুলো এখানে দেখা যাচ্ছে। এখন আপনারা এখানে কি করবেন, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর আপনি এই জন্ম নিবন্ধনের ফাইলটি কোথায় রাখবেন, আমি এখানে ডাউনলোডস ফাইলে আমি রাখবো। এই ডাউনলোডস এখানে আমি ক্লিক করব। করার পর এটার একটা নাম আমি দিতে পারি, এখানে একটা আপনি নাম লিখে রাখতে পারেন। আমি একটা নাম লিখে রাখতেছি, নামটা লিখে রাখলাম। নাম লিখে আমি এই সেভ অপশনে ক্লিক করব। এই যে সেভ অপশনে ক্লিক করা মাত্র এই জন্ম নিবন্ধনের অনলাইন কপিটি আমার সেভ হয়ে রয়ে গেল। আমি কিভাবে বুঝবো যে আমার জন্ম নিবন্ধনের এই অনলাইন কপিটি সেভ হয়েছে? আমি এটা ক্লোজ করে দিচ্ছি, মিনিমাইজ করে রাখলাম। এরপর আমি যাব দিস পিসি বা মাই পিসিতে, যাওয়ার পরে যে ডাউনলোডস এখানে ক্লিক করব। আমি যে নামটি লিখে সেভ দিয়েছি দেখেন এখানে ডাউনলোড হয়ে আছে pdf আকারে। আমি এখানে যদি ডাবল ক্লিক করি, করলেই আমি এই কপিটি এখানে দেখতে পাবো। এখানে আমি এই তথ্যগুলো, জন্ম নিবন্ধনের তথ্যগুলো বাংলা এবং ইংরেজিতে দেখার পর যদি কোনো ভুল ভ্রান্তি আমার পরিলক্ষিত না হয় সেক্ষেত্রে আমি এটি আবার প্রিন্ট করে নিতে পারবো, অথবা আপনারা যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে এই অনলাইন কপিটি প্রিন্ট করে নিতে পারবেন।
যদি আপনারা সার্চ করার পর দেখেন যে এরকম আসে নো রেকর্ড ফাউন্ড, সেক্ষেত্রে আপনারা জানবেন যে আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে এন্ট্রি দেওয়া নাই, অর্থাৎ আপনার জন্ম নিবন্ধন অনলাইন করা নাই। সেক্ষেত্রে আপনারা ইউনিয়ন পরিষদে গিয়ে যোগাযোগ করে আপনাদের জন্ম নিবন্ধনটি অনলাইন করে নেবেন।
এরপর আপনাদের কাজ হয়ে গেলে এটা কেটে দেবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ।